ডজন, মানে 3 টাকা পিস পড়ছে।
3 টাকা পিস।
সামনে এখানে 54 টাকা আছে, এটা 72 টাকা ডজন পড়ছে, 96 টাকা ডজন পড়ছে।
এটা 54 টাকা, 72 টাকা ডজন। ওটা 96।
8 টাকা পিস মানে 96 টাকা ডজন, 10 টাকা পিস মানে 110 টাকা পিস মানে 120, 44 12 টাকা পিস, 168 14 টাকা পিস, 192 16 টাকা পিস, 20 টাকা পিস, 288 24 টাকা পিস পড়ছে ডজন, মানে আপনার 20 টাকা পিস, 60 টাকা ডজন, 30 টাকা পিস, 50 টাকা পিসের আছে।
কত? আচ্ছা, 16 টাকা, 20 টাকা পিস, 240 টাকা ডজন। 300, 300। হ্যাঁ, 50।
21 টাকা থেকে আরম্ভ হয়ে যায় আমাদের, 3 টাকা, 12 টাকা, 10 টাকা, 5 টাকা, 8 টাকা সমস্ত সাইজ আছে আমাদের কাছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমাদের উপস্থাপনা থাকবে বড়বাজার ওল্ড চীনা বাজার মার্কেট। এখানে আপনারা মার্কেটটিতে সমস্ত কিছু হোলসেলে পেয়ে যাবেন। তো সামনেই চলে এসেছে দোল। তো এর জন্য আমি দেখলাম এখানে একটা পিচকারির দোকান। এখানে মোটামুটি 3 টাকা থেকে আপনারা পিচকারি পেয়ে যাবেন। তো তার উপরে 150 টাকার উপরেও আপনারা পিচকারি পেয়ে যাবেন। তার সাথে সাথে ওনারা সিজন ব্যবসা যেটা ঘুড়িও কিন্তু ওনারা রাখছেন। এটা হচ্ছে ওল্ড চীনা বাজার মার্কেটের যে গলিটা আপনারা ঢুকছেন সেখান থেকেই কিন্তু আপনারা এসে কিন্তু আপনারা এখানে দোকানটি পেয়ে যাবেন। তো চলুন ভিতরে গিয়ে ওনাদের সাথে কথা বলে সমস্ত তথ্য তুলে ধরবো, সঙ্গে থাকুন। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার দাদা, আমার নাম হচ্ছে বিপিন দা,
আচ্ছা, আপনার দোকানের নাম কি রয়েছে?
উপেন্দ্র রেস্টুরেন্ট নাম আছে,
আচ্ছা, এটা ঠিকানাটা কি আছে?
146/2 old China Bazar street, Bothra market.
Mainly কিসের উপরে ডিল করছেন আপনারা?
আমি পিচকারি ঘুড়ি দুটোই আমার হোলসেলে বিক্রি আছে। হ্যাঁ, আমি হোলসেলে পাঠাই সব জায়গা।
এখন কি পিচকারি মানে হোলির জন্য সিজনে পিচকারি?
এখন পিচকারি আপাতত চলছে, এটা সিজন ব্যবসায় করছি।
আচ্ছা, পিচকারি কি হোলসেল করছেন আপনারা?
হোলসেল, আমাদের সব হোলসেল বাবু।
আচ্ছা, মোটামুটি স্টার্টিং কি থাকবে?
আমাদের 3 টাকা থেকে আরম্ভ হয়ে যায়, 150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, যদি কেউ আসতে পারছে না তো ট্রান্সপোর্ট বা অনলাইন?
হ্যাঁ, আমরা ট্রান্সপোর্ট পাঠাই, বাই ট্রেন পাঠাই, বাই বাসে পাঠাই।
হ্যাঁ, মাল, হ্যাঁ হ্যাঁ,
আমাদের মানে অল ওভার ইন্ডিয়া মাল মোটামুটি যায়।
মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ
তো যারা মোটামুটি নেবে, নিয়ে এই ব্যবসা করবে, তো লাভ করতে পারবে আপনার থেকে নিয়ে?
হ্যাঁ, নিশ্চয়ই, তো ডবল লাভের যে সব জিনিসটাগুলো আছে।
মোটামুটি 3 টাকা দিয়ে মাল কিনে।
হ্যাঁ, আরাম থেকে 5 টাকা 8 টাকা পিস বিক্রি করতে পারবে ওরা।
আচ্ছা আচ্ছা, তো চলুন তাহলে আমাদের দেখান এক এক করে কালেকশন। দেখান, শুরুতে কি দেখাবেন?
দেখুন, দেখুন 36 টাকা ডজন, মানে 3 টাকা পিস পড়ছে।
3 টাকা পিস। নিতে হলে কি এক ডজন নিতে হবে?
না, এটা আপনার গ্রুস গ্রুস বি নিতে পারেন, আপনি ডজন নিতে পারেন, দুটোই আছে সিস্টেম।
আচ্ছা, কেউ যদি গ্রুস মানে ক পিস থাকছে?
144 পিসের গ্রুস হয় এক গ্রুসে, মানে 12 পিসের ডজন হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় 12 পিস নিতে পারবে?
হ্যাঁ, 12 পিস পেয়ে পাবেন। হ্যাঁ, 12 পিসের প্যাকেট করা আছে,
12 পিস পাবে, 12 পিসের প্যাকেট করা আছে, ওই 36 টাকা ডজন হিসাবে নিতে হবে।
হ্যাঁ, নিতে
আচ্ছা, তারপরে দেখেন।
36 আছে, তারপরে 54 টাকা আছে।
কোনটা 54?
এই দেখুন আপনার সামনে এখানে 54 টাকা আছে।
এটা 54 টাকা। এর সাইজ কি আছে এগুলো? মোটামুটি এক সাইজ বড়টা, তাই তো?
মানে এর থেকে এক সাইজ বড়টা ওটা হয়ে গেল।
আচ্ছা, তারপরে এটা?
54, 54 পর আপনার এক সাইজ, তার থেকে বড় সাইজটা আপনার এটা হচ্ছে, এই দেখুন, এটা 72 টাকা ডজন পড়ছে।
কোনটা? হ্যাঁ, 72 টাকা ডজন। আচ্ছা,
ওটা দেখুন 96 টাকা ডজন পড়ছে,
ওটা 96 টাকা ডজন। আচ্ছা,
তারপরে আপনি পাইপের মধ্যে চলে আসেন।
এটা পাইপের মধ্যে।
সব থেকে ছোট সাইজ আছে আপনার।
কি দাম রয়েছে এগুলো?
8 টাকা পিস, মানে 96 টাকা ডজন।
96 টাকা ডজন।
ডজন।
আচ্ছা,
10 টাকা পিস, মানে 110 টাকা পিস, মানে 120 টাকা ডজন।
কত? 120 টাকা ডজন, 10 টাকা পিস, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা,
144, 12 টাকা পিস।
144, 12 টাকা পিস। আচ্ছা,
168, 14 টাকা পিস।
168, 14 টাকা পিস। আচ্ছা,
192, 16 টাকা পিস।
16 টাকা পিস। 16 টাকা নিয়ে গিয়ে কত রিটেলে করতে পারবে?
মানে আপনার 30 টাকা নিচে বিক্রি নেই।
30 টাকা, 16 টাকা নিয়ে 30।
30 টাকা, 25 টাকা, 30 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন আপনি।
আচ্ছা, হুম, তারপরে
দাঁড়ান এক মিনিট। 40 টাকা পিস ডজন, 20 টাকা পিস।
240 টাকা ডজন, 20 টাকা পিস। আচ্ছা, রিটেলে করলে মোটামুটি 30-40 টাকা বিক্রি করে।
আরাম থেকে, আরাম।
আচ্ছা, তারপরে এটা
এটা দেখুন 288, 24 টাকা পিস পড়ছে।
24 টাকা পিস। সাইজটা বড় রয়েছে, তাই তো?
সাইজটা বড় আছে।
আচ্ছা,
একটা আর আছে 240 টাকা। এটা দেখুন 240 টাকা ডজন, মানে আপনার 20 টাকা পিস পড়ছে।
240 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, 20 টাকা পিস। আচ্ছা, তারপরে 360 টাকা ডজন, 30 টাকা পিস।
360 টাকা ডজন, 30 টাকা পিস। হ্যাঁ, 30 টাকা পিস।
আচ্ছা,
এটা দেখুন 420, 35 টাকা পিস।
420, 35 টাকা পিস।
হ্যাঁ, তারপরে চলে আসেন 480, 40 টাকা পিস।
আচ্ছা, তারপরে 40 টাকা পিস। আচ্ছা, বড় সাইজ রয়েছে, 40 টাকা পিস। আচ্ছা, এটা
600 টাকা ডজন, মানে 50 টাকা পিস।
50 টাকা পিস, 600 টাকা ডজন।
এখানে বিভিন্ন রকমের অনেক ভ্যারাইটি আছে। আর
এগুলো দেখান। হ্যাঁ, এগুলো, হ্যাঁ
দেখুন 50 টাকা পিসের আছে এটা।
হ্যাঁ, 50 টাকা পিস।
হ্যাঁ, ডবল পিস করে সব সেটিং করা আছে।
আর নিলে দুটো নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, দুটো নিতে পারবেন, একটা भी নিতে পারবেন, আপনার ডজন হিসাবই আছে এটা।
ডজন হিসাবে, তাই তো? 50 টাকা পিস।
50 টাকা পিস।
আচ্ছা,
দেখুন 60 টাকা পিস।
60 টাকা পিস। এটা মোটামুটি সাইজটা কতটা হবে? 1-1.5 ফুট, 2 ফুট হবে না?
হ্যাঁ,
আচ্ছা, 60 টাকা পিস।
60 টাকা পিস,
আচ্ছা, এগুলো দু পিসের সেট থাকছে।
সব সেট আছে।
আচ্ছা,
এবার আপনার এটা দেখুন 70 টাকা পিস।
এটা 70 টাকা পিস। বাহ, সাইজটা ভালো সাইজ রয়েছে, 70 টাকা পিস। আরামসে 100 টাকা, 100 টাকা, 150 টাকা বেচতে পারবে।
হ্যাঁ, বেশি বেশি।
আচ্ছা,
80 টাকা পিস।
80 টাকা পিস, তাই তো? বাহ,
এর আর মোটা মোটা সাইজ আছে, বড় বড় সাইজ আছে।
হ্যাঁ।
আর একটা আছে সেটা 150 টাকা পর্যন্ত পিস পর্যন্ত যাবে আপনার।
আচ্ছা, দেখান দেখি আমাকে।
এটা 150 টাকা পিসের আছে।
এটা মোটা সাইজ আছে।
হ্যাঁ, এদিকে সব থেকে বেশি মানে ওজনদার বি আছে আর সাইজ বড় বি আছে।
150 টাকা।
150 টাকা। তার নিচে
আচ্ছা, এটা কি আপনি কার্টুনে মধ্যে ভরা রয়েছে?
কার্টুনে কার্টুন সব প্যাকিং করা রাখা আছে, মানে 42 পিসের কার্টুন করা আছে।
আচ্ছা, 42 পিসের কার্টুন, 150 টাকা পিস থাকছে, তাই তো?
পিস। হ্যাঁ, 150 বি আছে, 100 টাকা বি আছে।
আচ্ছা, 150 আছে, 120 বি আছে, 100 টাকারও আছে।
হ্যাঁ, মানে এবার সাইজ উপরে আছে, মানে অন্তত 10-15টা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
10-15টা সাইজে মানে প্রত্যেকটা সাইজ মানে আলাদা আলাদা রেট আছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা ঘুড়ি রয়েছে আপনাদের, ঘুড়ি কি দাম থাকছে?
হুম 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 ওই 1 টাকা থেকে আরম্ভ হয়ে যায় আমাদের, 3 টাকা, 12 টাকা, 10 টাকা, 5 টাকা, 8 টাকা, সমস্ত সাইজ আছে আমাদের কাছে।
এটা 1 টাকা পিসের সাইজ রয়েছে।
হ্যাঁ, 1 টাকা পিসের সাইজ।
কেউ যদি এসে আপনার কাছে বলে 50 পিস আমার লাগবে, আপনি দিতে পারবেন?
হ্যাঁ, আমরা দিই, আমরা পেটি পেটি বি পাঠাই, অল ওভার ইন্ডিয়া আমাদের মোটামুটি মাল সমস্ত জায়গায় যায়, প্রত্যেক স্টেটে আমরা মাল পাঠাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 টাকা পিসে 50 পিস 50 টাকা আপনি দিতে পারবেন।
হ্যাঁ, নিশ্চয়ই।
50 পিস 100 পিস যার দরকার হবে দিতে পারবেন।
হ্যাঁ, সব যেই যত যাকে লাগে সব দিয়ে দিই আমরা হোলসেলই দিই।
আচ্ছা, এটা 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 বান্ডিল রয়েছে, তাই তো?
হ্যাঁ, একটা ব্যান্ডেল আছে।
আচ্ছা, এর পরের সাইজটা ওইটা।
হুম, অনেকগুলো সাইজ বি আছে, অনেকগুলো ডিজাইন বি করা আছে আমার কাছে।
আচ্ছা
সব ছাপা ঘড়ি আছে আপনার।
আচ্ছা, এটা কি সাইজ রয়েছে?
এটা ছাপা ঘড়ি বলে যায়, প্রিন্ট 6.5 সাইজ হয়।
হ্যাঁ, এটার দাম কি রয়েছে?
এটা 2800 টাকা হাজার, 280 টাকা 100,
280 টাকা শো, মানে 2 টাকা 80 পয়সা পিস কেনা পড়ছে, তাই তো?
2 টাকা সব পয়সা পিস। হ্যাঁ, এর ভিতরে অনেক সাইজ আছে।
অনেক সাইজ রয়েছে।
হুম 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 সব লাট দেওয়া রয়েছে।
আচ্ছা, আর এদিকেও পিচকারি সব লাট দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে সব বস্তা প্যাকিং রয়েছে, তাই তো?
হুম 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 হুম
আচ্ছা, ঠিক আছে।
হুম
আচ্ছা, মোটামুটি আপনার শপের ওপেনিং টাইম কি রয়েছে বলুন?
হ্যাঁ, 8টার সময় থেকে আমাদের মাল পেয়ে যাবেন আপনি। 8টার সময় আমার দোকান খুলে যায়।
হ্যাঁ, আর রাত্রে?
হ্যাঁ, রাত্রি 8টা পর্যন্ত আমরা খুলে রাখি।
আর রবিবার?
রোববার বি মোটামুটি আপনার সিজন আইটেম আছে, সেটা বিক্রি হতে থাকে আমাদেরকে।
রবিবার কি খোলা থাকে দোকান?
হ্যাঁ, খোলাই থাকে।
রবিবার খোলা থাকে।
হুম হুম
আচ্ছা, ঠিক আছে দাদা, thank you so much.
Thank you, thank you.